হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে একটা ভিডিও দেখাবো। ভিডিওটা খুবই ভালো ভিডিও। সোনার ঝুড়ি কাটে কিভাবে ন্যাচারাল পালিশ করবে এবং কি করে তোমরা পল মেলাবে সেটা তোমাদেরকে আজকে দেখাবো। প্রথম থেকে ভিডিওটা দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না। সেই জন্য বন্ধুদেরকে বলছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে এবং ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে এবং কোন দেশ থেকে দেখছো, কোন রাজ্য থেকে দেখছো সেটাও আমাকে কমেন্টে জানাবে। আর চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রেখে দেবে, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। আর ভিডিওটা দেখে যদি তোমাদের একটু উপকার হয় তাহলে আমাদেরকে একটু লাইক দিও, লাইকটা একটু বেশি বেশি করে দেবে। দেখো বন্ধু, এটা সোনার ঝুড়ি ন্যাচারাল কাঠ, আমরা এটাকে শুধু গালা খাওয়াইছি। দেখো গালা খাইয়ে কিভাবে এটাকে মেজে ঘষে আমরা কীভাবে ঝকঝকি চকচকি পালিশ করব সেটা তোমাদেরকে আজকে দেখাবো। এই দেখো, দেখছো গালা খাওয়াইছি, যেগুলো অসার রয়েছে সাদা সাদা, দেখছো তো সাদা সাদা যে অসারগুলো রয়েছে, কেউ অসার বলে কেউ পল বলে, এইগুলো আমরা কিভাবে ঢাকিয়ে দেবো সেটা তোমাদেরকে দেখাবো। ম্যাচিং করে আমরা এটাকে এক কালার করে দেবো এবং দেখতে খুব সুন্দর ঝকঝকি চকচকি লাগবে। দেখো বন্ধু, এটা আমরা এক কোট গালা খাওয়াইছি। এক কোট গালা খাওয়ানোর পরে 220 পিপার দিয়ে মেজে দেবো। 220 পিপার দিয়ে মাজার পরে আমরা আবার গালা খাওয়াইতে থাকবো। দেখো, আর খাটটি যদি কোনো বন্ধু নিতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া। এই খাটের মাত্র দাম আছে 25,000 টাকা। 6x7 আছে, সোনার ঝুড়ি কাঠ আছে এবং সাইডগুলো শাল আছে। দেখছো বন্ধু, এগুলো আমরা সব গালা মারছি। এবং কোনো ভাই যদি বলো যে একটি খাটে কত গালা লাগে, কত স্পিড লাগে, যদি জানতে চাও তাহলে সেটা আমাকে কমেন্টে জানাবে, আমি বলে দেবো। এবং ক কোট গালা মারতে হবে এবং ঝকঝকি চকচকি পালিশ করতে গেলে ক কোট গালা খাওয়াইতে হবে, কত মাস্ক লাগবে, কত স্পিড লাগবে, সেইগুলো তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। সাধারণত একটা খাট পালিশ করতে 500 গালা আর 5 লিটার স্পিড হলে ভালো হয় বাংলা খাটের ক্ষেত্রে। আর বক্সের হলে সেই ক্ষেত্রে হয়তো আর 1-1.5 লিটার বেশি লাগবে, 6 লিটার মতো স্পিড হলেই হয়ে যাবে।
দেখছো বন্ধু? এবং নকশাটা খুবই সুন্দর, ঝকঝকি চকচকি নকশা। আমরা এই এক কোট গালা মারছি, এক কোট গালা মারার পরে এটাকে এবার দেখো মেজে নেবো। এক কোট গালা মারার পরে এটাকে আমরা মেজে নেবো। দেখছো বন্ধু, এটাকে আমরা মেজে নিচ্ছি, মাজবো প্লাস এইদিকে পল মেলাইছি। দেখো একজন আমরা মাজাই করছি আর একজন পল মেলাইছি, দেখছো? এই দেখো যেগুলো সাদা সাদা রয়েছে সোনাঝুরি কাঠে, সেগুলো পলগুলা মিলিয়ে দিচ্ছি, দেখছো? এই পলগুলো না মেলাইলে পাটি তখন অমত করবে, পাটি নিতে চাবে না, খাটটা দেখেও খারাপ লাগবে। সেই জন্য আমরা এটা কি রং দিয়ে মেলাইছি বলো তো? এইটাকে আমরা নিয়েছি ডিপ ব্রাউন আর হলুদ এলা দিয়ে গালার জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে নিচ্ছি, আর নিয়ে তারপরে এই পলটাকে আমরা মিলিয়ে দিচ্ছি। দেখো বন্ধু, এইগুলো দেখলে তোমরাও সহজ পদ্ধতিতে করতে পারবে। এইটা পলটা মেলানোর পরে আমরা আবার গালা খাওয়াবো। এটাকে গালা খাইয়ে একবারে ঝকঝকি চকচকি করে কমপ্লিট করে দেবো। এই দেখছো, এই পলগুলা সব আমরা মিলিয়ে দিচ্ছি, দেখছো? এই পলগুলা তোমরাও এইভাবে মেলাবে, তাহলে মনে হবে একই কালার, একই কালার হলে দেখতে ভালো লাগবে এবং পাটি দেখে এক চান্সে পছন্দ হয়ে যাবে। সেই জন্য আমরা এগুলো মিলিয়ে দিচ্ছি, দেখছো? দেখো সাদাটা কিভাবে আমরা ঢাকিয়ে দিচ্ছি, সাদা কাঠটা আমরা কিভাবে যেমন কাঠ আছে সোনাঝুরি সেভাবে আমরা মিলিয়ে দিচ্ছি, যাতে গাড়িটা দেখতে খুব সুন্দর লাগে এবং ভালো লাগে, সেই জন্য মিলিয়ে দিচ্ছি এইগুলো। দেখছো বন্ধু? আর বন্ধু, যদি তুমি দরজা জানলার যদি পালিশ করতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবে, এবং পিউ পালিশের যদি তোমাদের কোনো জানতে আগ্রহ থাকে তাহলে আমাকে পিউ পালিশের সম্বন্ধে জানাবে, আমি তোমাদের প্রত্যেকটা রিপ্লাই দেবো, আমি প্রত্যেকটা কমেন্টকে রিপ্লাই দেবো। দেখছো, আমরা এইখানে এলা নিয়ে নিয়েছি, এলা আর হলুদ এলা আর তোমার এই নিয়ে কেমন পালিশ অসারগুলো ঢাকিয়ে দিলাম। দেখো এবার এটাকে আবার কমপ্লিট মারছি, এটাকে এবার কমপ্লিট মারছি। দেখো কেমন ঝকঝকি চকচকি হয়ে গিয়েছে। দেখো বন্ধু, দেখলে তোমরাও সহজ পদ্ধতিতে তোমরাও করতে পারবে।
আর চ্যানেলটা যেসব বন্ধুরা আমার সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাদের বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আরও নতুন নতুন ভিডিও দেবো, তোমরা ভিডিওগুলো দেখবে, দেখে যদি তোমাদের একটু উপকার হয় তাহলে আমাকে একটা লাইক দিয়ে যাবে। আর বন্ধুরা আমার ভিডিওগুলো লাইক কম আসছে, তোমরা একটু বেশি বেশি করে লাইক দেবে। দেখছো বন্ধু কেমন গ্লেজ চলে এসেছে, দেখছো কত সুন্দর গ্লেজ চলে এসেছে, দেখছো? তোমরা এই পদ্ধতিতে করবে, তোমাদের এরকম ঝকঝকে চকচকে হবে। দেখো খাটটিকে আমরা কমপ্লিট করে দিলাম, খাটটিকে এবার কমপ্লিট করে দিলাম। কত সুন্দর আয়নার মতো ঝকঝকে চকচকে গ্লেজ দিয়েছে, দেখছো? ডিজাইনটা কেমন লাগছে সেটাও আমাদের কমেন্টে জানাবে। আর বন্ধুরা বেশি বেশি করে একটু লাইক দেবে, লাইকটা আমার কম আসছে, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে, অন্য বন্ধুরা যেন দেখতে পায়। দেখছো বন্ধু, আমরা খাটটাকে কমপ্লিট করে দিলাম। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সব বন্ধুরা ভালো থাকবে, এবং যদি কোনো কিছু জানতে হয় তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবো। আর খাটটি কেমন চকচকে হয়েছে সেটাও আমাকে কমেন্টে জানাবে, কোন দেশ থেকে দেখছো সেটাও জানাবে, কোন রাজ্য থেকে দেখছো সেটাও জানাবে। আর নতুন নতুন কাজ আসবে সেসব পরে ভিডিও দেখা হবে এবং পরে ভিডিওগুলো দেখবে। সব বন্ধুরা ভালো থাকো। ভিডিওটা আমাদের এই পর্যন্ত শেষ করলাম, পেছনের ভিডিওগুলো দেখবে।